দশ দিনে দশ হাজার টাকাকে এক লাখ টাকায় বদলে ফেলুন। বড় ব্যবসায়ীরা যে গোপন কৌশলটি লুকিয়ে রাখে তা শিখুন অনায়াসে। আমাদের পেইড ট্রেডিং কোর্সে যোগ দিন, পান নিশ্চিত লাভ অথবা আপনার টাকা ফেরত। শুনে খুব চেনা চেনা লাগছে, তাই না? এরকম চমকদার প্রতিশ্রুতি তো রোজ আপনার ফিডে দেখা যায়, আর এটাই হলো ফাঁদ। এইসব পেইড ট্রেডিং কোর্সের অধিকাংশই খুব চালাকির সঙ্গে সাজানো স্ক্যাম। দশ হাজার, পঞ্চাশ হাজার, এমনকি কখনো এর চেয়েও বেশি টাকা এরা নেয় তথাকথিত গোপন কৌশল, নিশ্চিত রিটার্ন আর ইনসাইডার টিপসের জন্য। কিন্তু না থাকে কোনো আসল শিক্ষা আর না সত্যিকারের ট্রেডিং জ্ঞান। এর বদলে শুধু থাকে অতিরঞ্জিত প্রতিশ্রুতি, যা বাস্তবে হয় নিষ্ক্রিয়। এইসব মেন্টর বা অ্যাডমিনরা তাদের বিলাসবহুল গাড়ি, নকল স্ক্রিনশট এবং সাফল্যের গল্প দেখিয়ে লোভ দেখায়। তবে বাস্তবে এরা হলো এমন কিছু অনিয়ন্ত্রিত সংস্থা যা আপনার টাকা লুটে নেওয়ার জন্য পন্জি স্কিমের মতো করে তৈরি করা হয়েছে। এদের অধিকাংশই ঠকবাজ, যারা উধাও হয়ে যেতে পারে যে কোনো দিন আপনার কষ্টার্জিত সঞ্চয় সঙ্গে নিয়ে। তাই এমন বড় বড় দাবি করা কোর্স থেকে দূরে থাকুন। সব সময় শুধুমাত্র সেবি নিবন্ধিত মধ্যস্থতাকারীদের মাধ্যমে বিশ্বাসযোগ্য পথ বেছে নিন। কারণ যদি কোনো কোর্স অসাধারণ কৌশল এবং রিটার্নের প্রতিশ্রুতি দেয়, তাহলে সম্ভবত সেটি একটি নিখুঁত scam. An investor awareness initiative by SEBI.